তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কথা বলবো যে তোমাদের সম্পর্কের মাঝে বর্তমানে ভুল বুঝাবুঝি, ঝগড়া, ঝামেলা, মান অভিমান বা ব্রেকআপময় সিচুয়েশন চলছে। এই পরিস্থিতিতে তোমাদের কথাবার্তা বন্ধ, তোমরা একে অপরের থেকে দূরত্ব মেনটেন করে চলছো। আর যদি ব্রেকআপ হয়ে যায় তবে তো সে মানুষটা তোমাকে ছেড়ে চলেই গেছে। কিন্তু কথা হচ্ছে যে সে মানুষটার সঙ্গে তোমার যে কিছুই হোক না কেন বা যা কিছুই হোক না কেন, সময়ের সঙ্গে সঙ্গে সে মানুষটা নিজের ভুল বুঝতে পেরেছে, পরিস্থিতি চেঞ্জ হয়েছে এবং সে তার ভুল বুঝতে পেরে সে অনুতপ্ত। সে যদি তোমাকে ছেড়ে চলেও যায়, চলে যাওয়াকালীন সে যেভাবে তোমার সঙ্গে কথাবার্তা বলে গেছিল, যে কারণের জন্যই গেছিল, সে অজুহাতের জন্যই হোক বা অন্য কারোর সঙ্গে নতুন করে সম্পর্কে জড়ানোর কারণেই হোক বা ঝগড়ার কারণেই হোক বা রাগ দেখিয়েই হোক, বর্তমানে সে সময়ের সঙ্গে সঙ্গে নিজের ভুল বুঝতে পেরেছে, সে অনুতপ্ত, সে তোমার কাছে ফিরে আসতে চায়। তো কথা হচ্ছে, তুমি কি করে বুঝবে যে সে মানুষটা বর্তমানে রিগ্রেট ফিল করছে, অনুতপ্ত বোধ করছে, সে তোমার লাইফে নতুন করে ফিরতে চাইছে? এক কথায় সে যে নিজের ভুলটা বুঝতে পেরেছে, সে ভুল সম্পর্কিত বিষয়ে সে যে গিল্টি ফিল করছে বা অনুতপ বোধ করছে, তুমি তা বুঝবে কি করে? এই হচ্ছে আজকের ভিডিওর টপিক। কেননা আমাকে এই টপিক রিলেটেড অনেকেই প্রশ্ন করেছে যে দাদা, আমাদের সম্পর্কটার মধ্যে কোনো কারণবশত ভুল বোঝাবুঝি হয়েছে, ঝগড়া ঝামেলা, মান অভিমান, বা সে আমাকে ছেড়ে চলে গেছে। বাট আমি বিশ্বাস করি সে মানুষটা সময়ের সঙ্গে সঙ্গে নিজের ভুল বুঝতে পারবে, সে মানুষটা অনুতপ্ত বোধও করবে। কিন্তু সে যে অনুতপ্ত বোধ করছে সেটা আমি কি করে বুঝবো? বা কিছু কিছু পার্সনের মনে এমনও প্রশ্ন রয়েছে যে দাদা, সে মানুষটা কি আমার প্রতি তার যে ভালোবাসাটা ছিল, মানে সম্পর্কটা আমাদের ভালো থাকাকালীন যেভাবে সে ভালোবাসা দেখিয়েছিল, তার সমস্ত ভালোবাসাই কি ভুল ছিল? কেননা সে চলে যাওয়ার পরে বা আমাদের কথাবার্তা বন্ধের পরে তার তরফ থেকে আমি কোনোরূপই এমন কোনো সাইন দেখতে পারি না যে সাইনের উপর ডিপেন্ড করে আমি এটা ভাবতে পারবো যে সে আমাকে মিস করে। তো কথা হচ্ছে, সে কি আমাকে মিসই করে না? যদি মিসও না করে থাকে সেটাই বা আমি কী করে বুঝবো? আর কিছু পার্সনের প্রশ্ন, যদি সে আমাকে মিস করে থাকতে বা মিস করে থাকে বা সে যেটা করেছে তার জন্য সে রিগ্রেট ফিল করছে, অনুতপ্ত বোধ করছে, তার মধ্যে একটা গিলটি ভাব কাজ করছে, সেটা আমরা কী করে বুঝবো? এই ভিডিও দ্বারা আমি তোমাদেরকে সে সম্পর্কিত বিষয় ডিটেলসে পুঙ্খানুপুঙ্খানুরূপে ভেঙে বলবো। মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখো। তার আগে তোমাদের তরফে আমি একটা প্রশ্ন ছুড়ে দেই, তুমি যদি কারোর সঙ্গে রাগারাগি করে সম্পর্কটাকে ভেঙে চলে আসো বা ব্রেকআপ করে নাও, দেন তুমি যদি রিগ্রেট বোধ করো, নিজের ভুলটা বুঝতে পারো, দেন সে মানুষটার কাছে, মানে তোমার ভালোবাসার মানুষটার কাছে ফিরে যেতে চাও, সেক্ষেত্রে তুমি কি কি করবে? কেন তোমাদের উদ্দেশ্যে এই প্রশ্নটা আমি করলাম যে এই প্রশ্নের দ্বারা তোমরা কিন্তু ভাবতে বাধ্য হবে যে আমি তার জায়গাতে হলে কি কি করতাম। আমরা সর্বদা অন্যের পয়েন্ট অফ ভিউয়ে সিচুয়েশনটাকে দেখার চেষ্টা করি। বাট আমার কথা হচ্ছে কি, সরি, আমরা সবসময় আমাদের পয়েন্ট অফ ভিউয়ে সামনেকার মানুষটার সিচুয়েশনটাকে দেখার চেষ্টা করি। বাট আমার কথা হচ্ছে তুমি তোমার পয়েন্ট অফ ভিউকে কিছু সময়ের জন্য পাশে সরিয়ে রেখে সামনেকার মানুষটার পয়েন্ট অফ ভিউ যদি সিচুয়েশনটাকে দেখার চেষ্টা করো, তার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে, তবে যে প্রশ্নগুলো আমাদেরকে তোমরা করো সে প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই অনেকটাই পেয়ে যাবে। যেমন যে প্রশ্নটাই তোমরা করেছো, ধরো তুমি কারোর সঙ্গে সম্পর্কটার মধ্যে রাগারাগি, মান অভিমান, ঝগড়া ঝামেলা বা ইচ্ছাকৃতই তুমি অন্যের প্রতি আকৃষ্ট হয়ে তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে এসেছো। কিছু সময়ের পরে তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, তুমি এখন অনুতপ্ত, রিগ্রেট ফিল করছো, গিলটি বোধ করছো, দেন তুমি সে মানুষটা লাইফে ফিরে যেতে চাইছো। সেক্ষেত্রে তুমি কি কি করতে পারো, জাস্ট চোখ বন্ধ করে একটু ভাবো, যার ফলে তুমি এটা বুঝতে পারবে যে সে মানুষটা কি কি করতে পারে। বুঝতে পারছো? আমি বাকিটা বলছি, কিন্তু তোমরাও একটু ভেবে দেখো। এবং অদূর ভবিষ্যতে যখন কোনো সমস্যায় পড়বে তখন সামনেকার মানুষটার সমস্যাটাকে তার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে তার মতো করে ফিল করবে, দেখবে অনেক সমাধান নিজেরাই পেয়ে যাবে। তো এবার কথা হচ্ছে, প্রথমত সে মানুষটা যখন তোমাকে ছেড়ে চলে যায় বা তোমাদের মধ্যে ঝগড়া ঝামেলা, মান অভিমান, ভুল বোঝাবুঝির কারণে কথা বন্ধ, দূরত্ব মেনটেন করে চলছো, সে মতো অবস্থায় সে মানুষটা তোমাকে সব জায়গা থেকে ব্লক করে দেবে। দেন সময়ের সঙ্গে সঙ্গে সে মানুষটা যখন নিজের ভুল বুঝতে পারবে, ভুল সম্পর্কিত বিষয়ে যখন সে এটা শিওর হবে যে না, সে যেটা করেছে সেটা ভুল করেছে, যার কারণে সে রিগ্রেট ফিল করছে, অনুতপ্ত, তখন সে তোমাকে কিন্তু আনব্লক করবে। এবং শুধু তোমাকেই না, তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলকে আনব্লক করবে, কিন্তু তোমাকে মেসেজ করবে না, কিন্তু তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদেরকে মেসেজ করবে, তাদের সঙ্গে একটা সম্পর্ক করে তোলার চেষ্টা করবে। যে সম্পর্কটা আগে ছিল সে সম্পর্কটার মাঝে সেই নিজে ব্রেকআপ করে বা ঝগড়া ঝামেলার ফলে ব্লক করে দিয়ে সম্পর্কটার মাঝে একটা দূরত্ব সৃষ্টি করেছিল, সে নতুন করে তাদের সঙ্গে কথা বলে সম্পর্কটার মধ্যে আবারও মধুরতা আনার চেষ্টা করবে, কিন্তু তোমাকে এস এম এস করবে না, কেননা সে চাইবে তুমি যেন তাকে এস এম এস করো। এটা গেল প্রথম সাইন। দ্বিতীয় সাইন বলো বা দ্বিতীয় যে বিষয়টি আমি তোমাদের মাঝে তুলব, যার দ্বারা তুমি এটা বুঝতে পারবে যে সে মানুষটা অনুতপ্ত, সেটা হচ্ছে কি যে সে মানুষটা তোমার নামে তোমার প্রিয়জনদের কাছে প্রশংসা করবে এবং প্রশংসার পাশাপাশি এটা বলবে যে সে সম্পর্কটাকে ভেঙেছিল বা ঝগড়া ঝামেলার কারণে দূরত্ব, আজকে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে সেই দূরত্বটা সৃষ্টি করেছে, এটা সে ইচ্ছাকৃত করেনি, কেননা পরিস্থিতি তাকে করিয়েছে, সেই মুহূর্তে তার মাথায় কী যে হয়েছিল সে নিজেও জানে না, মানে সে কিছু এক্সকিউজ দিবে, যে সমস্ত এক্সকিউজগুলো কিন্তু উপযোগী না, কিন্তু সে যে রিগ্রেট বোধ করছে, অনুতপ্ত, সেটা কিন্তু সে বিভিন্ন অজুহাতের দ্বারা তোমার আত্মীয় স্বজনদের কাছে প্রকাশ করার চেষ্টা করবে যে সেই মুহূর্তে সে যেটা করেছিল তোমাকে ছেড়ে গিয়ে বা তোমাদের মধ্যে ঝগড়া ঝামেলার ফলে দূরত্ব মেনটেন করাকালীন, সেটা সে ইচ্ছাকৃত করেনি, সেই মুহূর্তে সে রাগের মাথায় করেছিল বা সেই মুহূর্তে তার মাথায় কী এমন যে হয়েছিল সে নিজেও জানে না। এভাবেই কিন্তু সে বড় একটা অজুহাত তুলে ধরবে, যার দ্বারা সে এটা প্রমাণ করার চেষ্টা করবে যে এখনও সে তোমাকে ভালোবাসে, এখনও সে তোমাকে আগের মতোই রেসপেক্ট করে। সেই মুহূর্তে তার কী যে হয়েছিল যে কারণের জন্য সে ভুল করে বসেছিল সেই ভুলের কারণে সে অনুতপ্ত, সে গিলটি বোধ করছে। এগুলো কিন্তু তোমার আত্মীয় মহলে সে তুলে ধরবে। আর যদি তুমি খুবই ভাগ্যবান হয়ে থাকো তবে সে তোমাকে মেসেজেও এই সমস্ত কথাগুলো বলতে পারে বা ফোন করেও বলতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আত্মীয় স্বজনদের কাছেই বলে, কেননা ডিরেক্টলি তোমার সামনে বলতে তার দ্বিধাবোধ হবে, তার ইগো তাকে বাধা সৃষ্টি করে। আর যারা খুবই ভাগ্যবান হয় তারা এই সমস্তগুলোও পেয়ে থাকে যে এস এম এসের থ্রুতে তার ভালোবাসার মানুষটাকে বলে থাকে। এটা হলো দ্বিতীয় সাইন। তৃতীয় সাইন হচ্ছে কি যে তোমার ভালোবাসার মানুষটার কাছে, I mean তোমার ভালোবাসার মানুষগুলোর কাছে, তোমার আত্মীয় স্বজন বা তোমাদের মিউচুয়াল ফ্রেন্ডের কাছে তোমার নামে প্রশংসার পাশাপাশি দুর্নামও করবে। অনেকে দুর্নাম করে, কেননা আমি বহুজনের সঙ্গে কথা বলেছি এবং তাদের সঙ্গে কথা বলাকালীন বহু অভিজ্ঞতার আলোয় নিজেকে আলোকিত করে তার দ্বারা যে অনুভব আমি করেছি সে অনুভবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কিছু ক্ষেত্রে তোমার প্রিয়জনদের কাছে সে কিন্তু তোমার নামে দুর্নাম করবে। এবার এই দুর্নামটা শুনে তুমি কিন্তু রেগে যাবে, যে বলবে হ্যাঁ আমি ওর এই এই কারণের জন্য ওকে ছেড়ে চলে এসেছি, ও এই বিষয়ে খুবই খারাপ ছিল, অনেক চেঞ্জ করতে বলেছি এই ব্যবহারগুলো, তারপরে ও চেঞ্জ করেনি, সেজন্য আমি ওকে ছেড়ে চলে এসেছিলাম। এই কথাগুলো তোমার সেই আত্মীয় স্বজন বা কলিগ বা তোমার মিউচুয়াল ফ্রেন্ডের কেউ তোমার কান অবধি তুলবে, দেন তোমার কিন্তু খারাপ লাগবে, তুমি কিন্তু রেগে যাবে, বিরক্ত হবে, ডিরেক্টলি তাকে ফোন করবে বা এস এম এস করবে। এবং সে কিন্তু সেটাই চাইছে যে তুমি তাকে এস এম এস করো, ফোন করো, তোমাদের মধ্যে একটা ঝগড়া হোক, কিন্তু এই ঝগড়াকে কেন্দ্র করে তোমাদের মধ্যে আবার কনভারসেশনটা শুরু হোক, মানে কথাবার্তাটা শুরু হোক। সে চাইছে প্ল্যান করে তোমার নামে নেগেটিভ কথা বলে তোমাকে রাগিয়ে উস্কিয়ে তুমি তাকে ফোন করো, সে ইগোর কারণে তোমাকে ফোন করছে না, তোমার তরফের ফোন গেলে সে তোমার সঙ্গে আবার কথাবার্তা শুরু করে সিচুয়েশনটাকে হালকা করবে, তোমার লাইফে ফিরে আসবে। এটাও কিন্তু একটা বড় সাইন যে সে যেটা করেছে সেটা ভুল করেছে, যার কারণে সে অনুতপ্ত, সে তোমার লাইফে পুনরায় ফিরতে চাইছে, সম্পর্কটাকে ঠিক করতে চাইছে অন্য পদ্ধতিতে, যে পদ্ধতিটা নেগেটিভ কিন্তু এই পদ্ধতির দ্বারা সে তোমার লাইফে ফিরতে চাইছে। তো বন্ধু, আজকের এই ভিডিওতে আমি এই কটাই পয়েন্ট তুলে ধরলাম, ভিডিও বড় করছি না, আসছি এই ভিডিওর পরবর্তী পার্ট নিয়ে। ভিডিও কেমন লাগলো?